300 টাকার মাল 250 আমি লইব না।
পাইকারি
এই যে দেখেন চাই 250 টাকা কইরা, 250 ভাই।
250 টাকা ভাই।
দেখেন আপনি এই যে কালেকশন, এই যে দেখছেন ভাই কালার, আমরা সাদা ঘেরে থেকে প্রিন্টিং সবকিছু আমাদের A to Z।
ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন। আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমরা এসে যাইয়া মাতৃভূমি কাপড়ে, নরসিংদী বাবুরা এসে যায় কাপড়ে মাতৃভূমি। ভাই দেখেন নিজেরা মাল তৈরি করি, নিজেরা বিক্রি করি, আমাদের থেকে কবে কারো পক্ষে সম্ভব না।
আপুদের ক্রাশ দেখছেন। আচ্ছা ও
বাংলা চ্যালেঞ্জ মার্কেট না, সারা বাংলাদেশ টেরি বাজার, গাউসিয়া, বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, ঘেরে দিয়ে পাকিজা থেকে করাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখ মাশাআল্লাহ, ওরে ধামাকা, কোয়ালিটি ফুল দেখেন, ওরে কোয়ালিটি ফুল দেখছেন,
এই যে দেখেন ভাই পাওয়া মানে ইম্পসিবল। আপনি আইছেন এই যে ভাই খান, এই দে ধামাকা ভাই, আমরা এই যে এইটা মনে করেন প্রতি সপ্তাহে 20,000 পিস মাল বেশি।
ধামাকা ধামাকা। ওরে ভাই হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ, ওরে কালেকশন, ওরে ভাই।
এই যে ভাই দেখেন জামাটা, এই যে ভাই দেখেন কি ডিজাইন, পরে কাপড় নাই। এই যে ভাই দেখেন 100% গ্যারান্টি, এটা দিতে পারি, চোখ বুন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। পেটি পেটি কালেকশন নাকি ভাই সবাই ভাই?
ভাই পেটি পেটি আজকে ভাই মাত্র পেটি পেটি মাল দেবো 250 টাকা কইরা, 250 টাকা কইরা, 250 ভাই।
কি ভাই? 250 টাকা ভাই। কয় টাকার মাল ভাই?
ভাই 300 টাকার মাল 250, 50 টাকা করে ছাড় পাইবো আজকে একটা মাল থেকে পাইকারিতে ভাই।
পাইকারিতে ভাই, পাইকারি থেকে ভাই। আপনার কি থ্রি চুরি করেন ভাই?
ভাই আমরা সাদা ঘেরে থেকে প্রিন্টিং সবকিছু আমাদের A to Z।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমরা এসে যাইয়া মাতৃভূমি কাপড়ে, নরসিংদী বাবুরা এসে যায় কাপড়ে মাতৃভূমি। আমরা যদি কমে না দেই কিন্তু লোক কমে দিতে পারবো না।
আচ্ছা হ্যাঁ ভাই, মার্কেট চ্যালেঞ্জ ইনশাআল্লাহ আজকে ভাই।
আমরা সারা বাংলা চ্যালেঞ্জ মার্কেট না, সারা বাংলাদেশ টেরি বাজার, গাউসিয়া, বান্টি বাজার আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, যারা পেটি পেটি থ্রি পিস দেখেন একদম প্রত্যেকটা দেখেন।
এই যে ভাই দেখেন ভাই পেরি পেরি একদম এই ভাই লোন, লোন এই যে ভাই দেখেন পেরি পেরি, এই যে ভাই সব পেরি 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 ভাই।
এগুলো লোন নাকি ভাই? লোন লোনে কালেকশন ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এদিকে আছে, এদিকে আছে, সব সব পেটি পেটি তাই ভাই?
আজকে কিন্তু কথা হইব না, পেরি পেরি মাল হইব, অফার হইব, অফারে ভাই আজকে আপনার ঈদ ধামাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি আমাদের থেকে কম দেয় আমরা মনে করেন 5টা ফ্রি দিয়ে দেবো ওই লোককে।
আচ্ছা আর ডিসকাউন্ট ভাই, ঈদ ধামাকা। আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, ভাই তো সবাই অ্যাড্রেস আমাদের আসছে ভাই।
ভাই আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে Baburhat Narsingdi Madhabdi JB diamond tower.
আচ্ছা
আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখেন ফোন দিবেন, আমাদের লোক যাই নিয়ে আসবে।
আচ্ছা তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন ভাই?
ভাই ফার্স্টে আমি একটা মাল শুরু করতেছি 250 টাকা।
আচ্ছা হ্যাঁ 250 টাকা।
এই যে 250, সব 250 ভাই।
হ্যাঁ 250। এই ভাই কি করেন ভাই?
এই যে দেন ভাই সব 200, এই যে সব 250।
এটা এটা খোলেন খোলেন খোলেন, খুলে দেখেন ভাই, খুলে দেখেন, খুলে দেখেন ভাই, দেখাই দেন।
এই যে ভাই খুললে একটা দেখাই দিতেছি। এই যে ভাই সব ভাই 250 টাকা থেকে শুরু আজকে মাল।
হুম
এই যে দেখেন আজকে সব ধামাকা ধামাকা ভাই।
হুম হুম
আমরা এই যে ভাই দেখেন, এই যে সামনের পাট, পিছনের পাট আরো চমৎকার।
ধামাকা ধামাকা ভাই। হ্যাঁ আচ্ছা ওরে চমৎকার দেখেন, রং গ্যারান্টি ভাই।
এই যে ভাই কালার ম্যাচিং ছিল, 100% রং গ্যারান্টি। রং যদি গ্যারান্টি না হয় একটার বদলি 5টা দিব।
আচ্ছা হুম এরকম ইনশাআল্লাহ।
আর আমাদের কাছ থেকে নিয়ে যদি বিজনেস না করতে পারে পাইকারিতে, কোনো জায়গায় বিজনেস করতে পারবে না। কারণ আমরা এসে যাইয়া পাইকারি নির্দিষ্ট, আমরা এসে নিজেরা মাল তৈরি করি, নিজেরা বিক্রি করি, আমাদের থেকে কবে কারো পক্ষে সম্ভব না।
হুম আচ্ছা ওকে দেখেন।
এই যে ভাই, এই যে দেখেন ওন্নাটা ভাই, এই যে মাত্র 250 টাকা, 250 টাকা ভাই।
ও 250 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের, কিন্তু আমি আরেকটা খুললে দেখাই দিতেছি ভাই, ডিজিটাল প্রিন্টের 100 100 মাল।
আচ্ছা আচ্ছা প্রিন্টে হ্যাঁ হ্যাঁ হুম
এই যে ভাই ভাই আমাদের মাল হয়েছে সব ডিজিটাল। এই যে দেখেন, এইসব মাল অন্য কিছু জায়গায় পাইবই না, কারণ আমরা এসে নিজেরা প্রস্তুতকারক, নিজেরা বিক্রি করি।
ও হুম আচ্ছা,
বান্ডি বাজার, টেরি বাজার, রিয়াজুদ্দি বাজার, Gausia market, Dhaka new market সব আমাদের কাছ থেকে মাল বিক্রি করে।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
ভাই আমরা এসে মেইন প্রস্তুতকারক, আমরা মালের দাম নির্ধারিত করি, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
এই যে ভাই দেখেন পিছনের পাটটা, এই যে ভাই, এই যে ওড়নাটা ভাই আরো চমৎকার ভাই।
ওকে। মাশাআল্লাহ। হুম
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা আমাদের ডিজাইন ডিজিটাল প্রিন্ট, মাত্র 250 টাকা, 250 টাকা ভাই অ্যাভেলেবেল।
হুম হুম 250 টাকা।
এই যে দেখেন ভাই, ওই মালের গ্লেজ দেখলে তো বুঝতে পারবে, এই মাল কোনো জায়গায় পাইবো না।
হুম ওরে ভাই, মাশাআল্লাহ।
300 টাকার মাল মাত্র 250 টাকা, 50 টাকা ডিসকাউন্ট আজকে ভাই।
হুম দিয়ে দিয়েছেন। হুম
আজকে ভাই ডিসকাউন্ট মানে মাল থাকবো না।
হুম
আমরা ভাই লক্ষ লক্ষ পিস মাল তৈরি করি, লক্ষ লক্ষ পিস মাল বিক্রি করি। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, এইটাও ভাই, এটা দাম ভাই মাথা নষ্ট দাম আজকে।
আচ্ছা। হুম ওরে ভাই। হুম
এই যে দেখেন মাত্র 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা।
এই যে দেখেন 250 টাকা থেকে শুরু।
হুম
এই যে আমি ভাই যেটা দিয়ে বিখ্যাত আমরা, আমাদের নাইট ভাই চিনে কি দিয়া, আমাদের চিনে এসে যায় ফেরদৌস লোন দিয়া, কারণ আমরা সারা বাংলাদেশও একদম এক নামে চিনে যায় সন্ধ্যা থ্রিপিস, মাত্র ফেরদৌস লোন।
ওকে, কি চমৎকার দেখেন। হুম আচ্ছা, ফেরদৌস লোন, রাইট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফেরদৌস লোন।
এই যে দেখেন, এই যে ভাই ডিজিটাল, ডিজিটাল ভাই ফেরদৌস লোন ডিজিটাল ভাই, ডিসকাউন্ট আপনি আইছেন ভাই, ডিসকাউন্ট না থাকবো।
হ্যাঁ ভাই, লোন এসে বিখ্যাত। এটা খোলেন তো ভাই, এটা খোলেন, ডিসকাউন্ট দেবেন কিন্তু ভাই।
এটা হচ্ছে যাই ভাই, আমরা এটা মনে করেন প্রতি সপ্তাহে 20,000 পিস মাল বেশি।
হ্যাঁ কত ভাই?
এই যে দেখেন 20,000 পিস প্রতি সপ্তাহে।
এরকম ভাই প্রতি সপ্তাহে?
এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টে ফেরদৌস লোন, ডিজিটাল, ডিজিটাল ভিআইপি ভাই, এই যে ভিআইপি, এই যে দেখছেন ভিআইপি লোন, এই যে চমৎকার 3 গজ জামা, 2.5 গজ সেলোয়ার, 5 হাতের ওড়না, নামাজি ওড়না ভাই।
আচ্ছা। হুম ওকে। ওরে ভাই, হুম চমকে চমক, তাই না ভাই? হুম হুম আচ্ছা।
এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, এটার দাম ভাই 400 টাকা, 420 টাকায় অন্য অন্য জায়গায় বিক্রি করে পাইকারিতে, আমরা দিতেছি মাত্র 340, 340 ভাই আজকে ভাই 340 ভাই, 170 টাকা পাইকারিতে।
হুম মাশাআল্লাহ, 340 টাকা ভাই, কি করেন ভাই?
এই যে দেখেন 70 টাকা কমে, 70 টাকা কমে দিব আজকে ভাই।
হুম ওরে ভাই, আচ্ছা
এই যে সব ভাই, সব ভাই পাইকারিতে দিব সব।
পাইকারিতেই? আচ্ছা।
এই যে আমরা ভাই ভিডিও ছাড়লে অনেক দোকানদার বলে যে ভাই আপনারা ভিডিও ছাড়েন না, কারণ আমাদের সমস্যা হয়, কারণ আমরা এসে মেন প্রস্তুতকারক, আমাদের কাছ থেকে নিয়ে গাউসিয়া, বান্টি বাজার, টেরি বাজার, রিয়াজুদ্দি বাজার, করটিয়া বিক্রি করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের ভাই 80 পিসের বান্ডেল হয়, এই যে 80 পিসের বান্ডেল বেশি আমরা এক কোয়ালিটির।
80 পিস বান্ডিল। হুম
এই যে দেখেন
ওরে ভাই, হুম
ভাই ডিজিটাল, কারো পক্ষে এই মাল এই ডিজাইন পাওয়া তো সম্ভব হয় না। এই যে দেখেন ডিজিটালের মাল, এই যে মাত্র ভাই 340, 420 টাকার মাল 340 ভাই, 340 দিতেছি মানে হাজার হাজার পিস যারা না নিব ওরা মনে করেন সারা জীবন মনে রাখবো এটার দাম ভাই ঈদ আইতেছে দাম মালের দাম বাইরে যাবো।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম দিয়ে দিয়েছে ভাই। হুম
তারপরে আপনি ভিডিও করতেছেন 340, আপনার ভিডিওর নাম বললে 340।
হুম 340।
এই যে ভাই, এই যে দেখেন ডিজিটাল 5 হাতের ওড়না,
হুম ওকে।
আচ্ছা
কালার গ্যারান্টি 100%, কারণ এটা দিয়ে আমাদের বাংলাদেশের মানুষ চিনে যারা পাইকারি বিক্রি করে। কারণ এই মাল আমাদের থেকে কমে ভালো মাল কেউ দিতে পারবে না, কমের মধ্যে বেস্ট, এটা কমের মধ্যে বেস্ট।
আচ্ছা। হুম।
3 গজের জামা, এই যে দেখেন, এই যে ভাই দেখেন জামাটা গ্লেস ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট 340 টাকা কিন্তু বেড়াই দিতে পারবো না।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম।
আর দিলেও এই মালের ডুপ্লিকেট, আমাদের থেকে কমে দেওয়া মানে ওই মালের ডুপ্লিকেট, কারণ আমরাই লাস্ট, আমাদের থেকে কমে কেউ দিতে পারবো না।
আচ্ছা। হুম। এরকম। আচ্ছা।
এই যে ভাই দেখেন, এই যে পিছনের সাইডটা, এই যে দেখেন আপনি সালোয়ারটা, ওন্নাটা তো ভাই দেখলে একদম মাথা নষ্ট, মাথা নষ্ট ভাই।
না না, এই যে দেখেন। হুম হুম। মাথা নষ্ট হয়ে যাবে একবারে।
আপনি জানেন যে আমরা ভিডিও ছাড়া মাত্রই ফলোয়ার 5 লক্ষ 10 লক্ষ, কারণ আমাদের মাল নিয়ে মানুষ ব্যবসা করে, কারণ আমাদের নিয়ে মানুষের উপকার হয়, এই কারণে আমাদের ভিউজ হয় বেশি।
হুম হুম।
এই যে ভাই দেখেন, এই যে 5 হাতের ওন্না মাত্র 340, এটা অন্যান্য জায়গায় গাউসিয়ার পরে এসে নিউ মার্কেট যান 420 450।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই যে ভাই, ভাই দেখাইলে ভাই আজকে সারাদিন দেখাইতে পারবো, শেষ হয়ে যাবো।
ওরে কালেকশন, ওরে কালেকশন দেখেন।
এই দেন পেরি পেরি, সব পেরি পেরি, আমরা পেরি পেরি মাল বিক্রি করি, লক্ষ লক্ষ পিস মাল বিক্রি করি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমি ভাই এখন দেখাম ওই যে মাথা নষ্ট, যারে বলা হয় কালামকারী, কালামকারী ভাই।
ওরে কালাম করে রে, ওরে কালাম করে দেখেন।
এই যে এটা হচ্ছে ঈদ ডিজাইন, এই ডিজাইন ভাই মাল পাইবই না, এই ডিজাইন আমাদের বাদে পাইবই না অন্য জায়গা।
এই হিট। আচ্ছা।
আমি এই যে একটা মাল খুললে দেখাই দিই, এটা ভাই মাথা নষ্ট দাম থাকবে আজকে।
দেখেন তো ভাই, খুলে দেখেন তো ভাই।
এই যে ভাই দেখেন কি ডিজাইন, এই যে দেখেন সামনের পাটটা, এটা পাক্কা 3 গজের ফ্রি সাইজ, যত বড় মহিলাই হোক না এই মাল পরতে পারবো।
ওরে কালেকশন ভাই। হুম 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 হুম। আচ্ছা।
কারণ যারা পাইকারি বিজনেস করতেছেন ওদেরকে বলতাছি এই মাল আপনারা মিস করবেন না নিলে।
হুম হুম।
এই যে ভাই পিছনে দেখেন, পিছনের ডিজাইনটা আরো চমৎকার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে 2.5 গজের সালোয়ার, একদম পাক্কা 5 হাতে নামাজি ওন্না ভাই, ওন্নাটা তো ভাই সেরকম ডিজাইন।
হুম হুম।
এই যে দেখেন ওন্না দেখার মতন ভাই 100 100।
দেখার মতো তাই না ভাই? হুম
এটার দাম ভাই অন্যান্য জায়গায় 520, 520 পাইকারিতে লাগবো, আপনি নিউ মার্কেট গাউসিয়া যান।
হুম
আর আমরা মাত্র দিতেছি 450। পেরি পেরি মাল বেশি, এই যে পেরি পেরি ভাই, পেরি পেরি দিয়ে দেবো, গোডাউন খালি করবো। মানে যারা ব্যবসা করবো ওদের জন্য এই সন্ধান, যারা ব্যবসা না করবো ওরা ভাই এই মালের কোয়ালিটি বুঝতো না যে কালামকারি কি।
আচ্ছা। হুম
কালামকারি অন্যান্য জায়গায় যান 520 টাকা, এটা কিন্তু ভাই 80 সুতার কাপড়, কাপড়ের মধ্যে কম বেশ আছে, এটার উপরে কাপড় নাই।
হুম হুম। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ভাই দেখেন ডিজাইনটা দেখেন ভাই, এটা হচ্ছে সামনের পাট, পিছনের পাটটা ভাই আরো চমৎকার।
হুম।
এই যে দেখেন পিছনের পাটটা 100 100।
ওরে চমক রে, ওরে চমক দেখেন। হুম
এই মাল ভাই কোন জায়গায় পাইবো না। এই যে আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার হইব, 5 হাতের ওড়না ভাই।
হুম হুম।
এই যে ভাই মাল থাকবো না, ভিডিও ছাড়ার আগেই শেষ হয়ে যাবে। আমাদের পার্টি অনেক, আমরা এসেছি মেন যারা পাইকারি ব্যবসা ওদেরকে দেই, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এই যে ভাই দেখেন, এই যে ডিলারশিপ ভাই, সারা বাংলাদেশে আমাদের ডিলারশিপ আছে, এমন কোন জায়গা নাই যে আমাদের ডিলারশিপ নাই।
মাশাআল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ দেখেন। আচ্ছা।
এই যে দেন ডিজাইন দেখেন, এই ডিজাইন পাওয়া মানে এটা ভাবতে হবে সন্ধ্যা থ্রি পিসের ডিজাইন।
হুম। ওরে কালেকশন। আচ্ছা
এই ডিজাইন অন্য কেউ মারতেও পারবো না, দিতেও পারবো না। এটা হচ্ছে পাকিজা থেকে করানো।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, ডিজাইনের অভাব নাই, কয়টা লাগবো।
হুম।
এই যে ভাই আমি আরেকটা খুললা দেখা দিতেছি।
দেখান তো ভাই, চমক চমক ছাতা না সব এগুলো?
এই যে ভাই চমক কি ভিআইপি ভাই, ইটা পাকিজার ভিআইপি মাল, ইটা মাল তো ভাই কারো সাহস হইল না এই দামে বিক্রি করা, মানে এই দাম দিয়ে বিক্রি করবে এই নাম হইলইব না।
হুম।
এই যে দেখেন 450 টাকা ভাই, পাইকারিতে আপনি আসার কারণে 70 টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম
কারো যদি দিতে পারে 5টা ফ্রি দিয়ে দিব, যদি 450 টাকা করে কালামকারি পাকিজার দিতে পারে।
হুম।
এই যে দেখেন পিছনের পাটটা, আপনি ভাই সামনের পাট পিছনের পাট দেখলে ওন্না সালোয়ার দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এই যে ওন্নাটা ভাই সালোয়ারটা দেন, ওন্নাটা ভাই চমৎকার, মানে এগুলি তো ভাই পাকিজা থেকে করানো মাল না, আমরা সাদা গেড়ে দিয়ে পাকিজা থেকে করাই।
হুম হুম।
এই যে দেখেন সেরকম ওন্না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন? হুম।
আমি ভাই এখন দাম ঈদের ঈদ কালেকশন, যারে বলা হয় ঈদ কালেকশন।
ঈদ কালেকশন,
এই যে এটা সিকুয়েন্সের মধ্যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ঈদ ধামাকা, হ্যাঁ ভাই। আচ্ছা। ওরে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে মাথা নষ্ট ভাই, ইটা মাল পাইবই না অন্য অন্য জায়গাতে।
হুম।
এই যে দেখেন আপনি, এই যে কালেকশন, এটা হচ্ছে ভাই সিকোয়েন্স করা, দেখছেন ইন্ডিয়ান মাল।
ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন।
এটা আমরা দিমু ভাই আজকে মাথা নষ্ট অফারে। এই যে দেখেন মাথা নষ্ট অফার। এই যে ওন্নাটা ভাই দেখাইলো আগে, ওন্নাটা পাক্কা 5 হাতের, এটা মাত্র পড়বো যায় নিলে 520 টাকা, 520 টাকা।
হুম হুম। 520 টাকা, হ্যাঁ।
650 টাকা কমে যদি কেউ দিতে পারে নাম বুলাইলামু।
হ্যাঁ।
এটা মাত্র দিতেছি 550, 520 টাকায়।
আচ্ছা, 520 টাকায়
আপনি এসেন ভাই 520 টাকা, আর কত দিয়ে দিছি।
দিয়ে দেবেন? হ্যাঁ।
এটা হচ্ছে আপনি যারা পাইকারি ব্যবসা করবে ওরা, আমরা সারা বছর ব্যবসা করি, আজকে ব্যবসা করছি কালকে করবো না, এরকম পার্টি আঙ্গ দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা
যারা আঙ্গ সারা বছর ব্যবসা করবে ওদেরকে। এই যে ভাই দেন ডিজাইন ভাই দেখলে মানে এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, এটা ভাই ঈদ কালেকশন, যারে বলা হয় ঈদ কালেকশন।
আচ্ছা। হুম। ওরে মাল রে দেখেন।
এই যে 520 টাকা এই মাল ভাই পাওয়া মানে ইম্পসিবল।
মাশাআল্লাহ। ওরে ধামাকা। হুম
650 টাকা, আর খুচরা কিনতে গেলে 1500 টাকা লাগবো, পাইকারিতে 650, আর আমরা দিতেছি 520-এ।
হুম। আচ্ছা।
এই যে দেখেন ওন্না তো ভাই, ওন্নাতেও সিকোয়েন্স করা, ওন্নাটাতেও সিকোয়েন্স করা।
হুম।
এই যে দেখেন ওন্নাতেও সিকোয়েন্স, এটা মাত্র 520 টাকায়, 520 টাকা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 520 টাকা।
কালার ডিজাইন অভাব নাই। কয় হাজার ভাই আমাদের গোডাউনে যান, 50,000 পিস চাইবেন, 50,000 পিস দিয়ে দেবো একদম।
আচ্ছা।
এই যে ভাই দেখেন আরেকটা খুললা দেখাই দিতেছি।
ওরে কালেকশন দেখেন, ওরে ড্রেস।
এই যে দেখছেন ভাই কালার 100-100। আমাদের সাথে যদি ব্যবসা কিন্তু লোক না করতে পারে তাহলে বাংলাদেশে কারো পক্ষে সম্ভব না, কারণ আমরা মানে বাংলাদেশে 70% কাপড়ের চাহিদা মিটাই, বা আমরা ভাই আমরা যদি কাপড় বন্ধ করে দেই 70% মানুষ কাপড় পাইব না, কারণ আমরা হচ্ছি বাবুরহাটের মেইন প্রস্তুতকারক, আমরা ব্যবসায়ী।
আপনারাই।
এই যে ভাই আমি এখন দেখাম ভাই মাথা নষ্ট, এটার দাম শুনলে ভাই আপনিও কইবেন কি অসম্ভব।
ওরে ভাই, ওরে ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি, পাকিস্তানি মাল। আমি একটা ভাই খুললে দেয় দিই, আপনি তো এই মাল তো সাহস হইল তো না ভাই, এই মাল দেয় না আমরা ভিডিওতে, তারপরে আপনি আইছেন।
দেখাই দেন, দেখাই দেন ভাই, দেখাই দেন। এগুলো খুব কোয়ালিটি ফুল দেখেন, ওরে কোয়ালিটি ফুল দেখছেন?
এই যে ভাই কোয়ালিটি ফুল যেমন তেমন 100% মাল এটা।
ও ও।
এই যে দেখেন এই যে দেখেন ভাই, এই যে 100% মাল, এই যে পাকিস্তানি লেয়াটা দেখ খেলো, এই যে পাকিস্তানি লেয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
আরে ভাই বং বাং ভাই মাল ভাই, এই মাল দাম দিমু ভাই, যদি কেউ দিতারে 50,000 টাকা জরিমানা দিয়ে দিমু, এই দাম দিয়ে দিমু আজকা।
হুম। আচ্ছা, এরকম ইনশাআল্লাহ।
কারণ ইচ্ছে 5,000 10,000 পিস যারা যাদের কাছে বিক্রি করে ওই দাম দিয়ে দিমু।
আচ্ছা
অনেকে ভিডিও ছাড়তাছি সমস্যা করবো ভাই, আপনি ভিডিও করেন না, কারণ আমরা ভিডিও করলে তো ভাই যারা চুরিখাটো ব্যবসায়িক ওদের জন্য ভালো।
আচ্ছা,
এটার দাম পড়বো ভাই, এই যে আপনি তো ভাই ওনারা দেখেন না, ওনারা আরো চমৎকার।
আর চমৎকার তাই না ভাই? ওর না হুম
যে পাকিস্তানি ভাই, পাকিস্তানি ফেব্রিক্সের উপরে ডিজিটাল মারছি আমরা, এই যে দেখেন, এই যে এটার দাম পড়বো ভাই অন্য অন্য জায়গায় 750 পাইকারিতে বেচে, আমরা দিব মাত্র 520, 520 ভাই, সব দিয়ে দিব।
হুম পাকিস্তান ফেব্রিকের উপর। হ্যাঁ, ও হ্যাঁ, 520 দিয়ে দিয়েছেন ভাই।
এই যে এনে যা আছে সব দিয়ে দিব।
আচ্ছা, ও
এই যে দেখেন, এই যে ভাই অভাব নাই, ডিজাইনের অভাব নাই, কয়টা ডিজাইন লাগবো এটা হচ্ছে ভাই 100 100 ডিজাইন।
ওরে ভাই, ওরে ভাই, কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন 100 100 ডিজাইনের মাল, মানে আমরা যা বলবো ভাই অন্য সব দোকানদার এগুলি মনে করেন কল্পনাও করতে পারবো না।
আচ্ছা দেখেন, আর দেখেন। হুম হ্যাঁ, আচ্ছা
ওদের কিন্তু এই 650 টাকা আমরা দিয়ে দিচ্ছি 520 টাকা। এই যে দেখেন, এই যে
আচ্ছা, ওরা তো নিয়ে লাভ করবে না ভাই?
ভাই ওরা নিয়ে লাভ করবো, যারা পাইকারি বিক্রি করে ওদের পাইকারি বিক্রি করলে 100 টাকা লাভ হইব আমাদের মালে, আর খুচরা বিক্রি করলে তো অনেক।
আচ্ছা
এই যে ভাই দেখেন একদম পাকিস্তানি লেয়া থাকবো মালের মধ্যে, পাকিস্তানি পাকিস্তানি ফেব্রিক্সের উপরে এটার মধ্যে আমরা করেছি ডিজিটাল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ঈদের বেস্ট কালেকশন, এটা হচ্ছেন 520 টাকায়, আপনি আছেন 520 টাকায়। এই যে 2.5 গজ সালোয়ার, 5 হাতের ওড়না, কারো পক্ষে সম্ভব না ভাই, মানে আমরা দেওয়া মানে এসে যায় ভিউ, মানে মানুষ ভাই মাল দিয়া কুল পাই না, ভিডিওটা ছাড়লে আপনি মাল দিয়া কুল পাই না, লক্ষ লক্ষ পিস মাল বিছি আমরা, বুঝছেন না?
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই যে আপনি দেখেন 5 হাতের ওড়না, কালারের অভাব নাই, কয়টা কালার দেখবো, আমাদের কালার ডিজাইনের অভাব নাই।
হুম, ওরে ভাই, ও মাশাআল্লাহ। হুম হ্যাঁ,
আপনি চাইলে আরেকটা, এই যে এইসব কালার ডিজাইন তো ভাই ডিজাইন তো পাইবেই না, কালারও পাইবো না।
হুম,
আপনি এটা সাথে 100 100 মাল। এই যে দেখ, এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই পাকিস্তানির উপরে, এটা মাল 520 টাকায় যদি কেউ দিতে পারে, কি বললাম ভাই, ভাই মাল ভাই আমরা বেশি দেয় প্রতি সপ্তাহে 20,000 পিস, আর ওরা বেচে দেয় 500 পিস, তো আমাদের সাথে কেমনে ভাই বাড়ি লইব?
ওরে ভাই, আপু তো ক্রাশ দেখছেন, মাশাআল্লাহ। হুম হুম হুম, আচ্ছা, হুম, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন ওন্নাটা ভাই, সেলোয়ারটা ওন্নাটা ভাই 100 100 মাল, পাকিস্তানি মাল 520 টাকায় যদি কেউ দিতে পারে, আপনার আবার চ্যালেঞ্জ দিয়ে দিলাম, দিতে পারলে ফিরিয়ে দিয়ে দিব যে ভাই এই কোয়ালিটি এই ডিজাইন এই পাইবো না ভাই।
ও চমক চমক দেখেন। হুম
দেখেন ভাই এই যে 5 হাতে নয় নামাজ না ভাই, দেখাইলে আমরা সারাদিন দেখাইতে পারবো, আপনি জানেন।
হুম, আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাই, দেখেন পেটি পেটি কালেকশন সব দেখানো সম্ভব না ভাই এক ভিডিওতে।
পেরি পেরি ভাই, পেরি পেরি ভাই আমাদের সবের অ্যাড্রেস হচ্ছে Baburhat, Narsingdi, Shekharchar Bazar, lake tower, Madhabdi, JB diamond tower.
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের। ভাই
আমাদের এসে ফোন দিলে আমাদের লোক নিয়ে আসবো
ভাই যারা আসতে পারবেন সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই?
ভাই। সর্বনিম্ন 10 পিস, 10 পিস দিয়ে দেবো, আপনি যখন আইসেন পেডি ভেঙে দিয়ে দেবো, আপনি আসছেন ভাই 20 পিসের পেডি থাকে, যদি 20 পিস নেয় আমাদের জন্য ভালো হয়, আর যদি 10 পিস অনেক অনুরোধ করে তাহলে।
10 পিস দেবেন ভাই? আচ্ছা আচ্ছা,
আর আমাদের মাল যারা নেয় 100 পিস 200 পিস অর্ডার দেয়, 20 পিস 10 পিস দেয় না।
ওকে ভাই, ওকে, একবার নিলেন সেটা আবার নিবে, এটাই কথা।
জি ভাই, আমাদের মালে ভাই 100% গ্যারান্টি, এটা দিতে পারি, চোখ বুন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারে।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।